এই পর্ব প্রথমে দেখছি সুদীপা কিন্তু মেডিকেলে পড়ার উদ্দেশ্যে বাড়ির সবার সামনে আসে, বলে আমি এই বাড়িতে আর থাকতে চাই না, আমি এই বাড়ি থেকে চলে যেতে চাই, হোস্টেলে থাকবো। তখন কিন্তু বড়মা বলে দেখো মেয়ের কত বড় সাহস। ওই মুহূর্তে কিন্তু আমরা দেখতে পাই যে সে বলে আমার দায়িত্ব কাউকে নিতে হবে না। এবং ওই মুহূর্তেই কুন্তলা দেবী ওই বাড়িতে চলে আসে, বলছে আমি থাকতে তুমি বাইরে যাবে কেন, তুমি চলো আমার সাথে। তখন কিন্তু সুদীপা কিন্তু রাজি হয়ে যায় আশ্রমে থাকার জন্য। ওই মুহূর্তে আদিত্য এসে তা থামিয়ে দিল, বলছে তার কোনো জায়গায় যাওয়া হবে না বাড়ি ছেড়ে, কারণ তার জন্য আমি কিন্তু সকল ব্যবস্থা করে দিয়েছি। তখন কিন্তু কুন্তলা দেবী বলে যে তোমাদের বাড়িতে এত সমস্যা হচ্ছে, আমার কাছে গেলেই ভালো হবে। তখন কিন্তু আদিত্য বলে যে আমার স্ত্রীকে আমি কোথায় রাখবো না রাখবো সেটা আমার দেখার বিষয়, বাইরে কোনো লোকের কিন্তু দেখার বিষয় নয়। এবং বড় মা কিন্তু আদিত্যের উপর অনেক রেগে যায়, বলে যে তোর এত বড় সাহস কী করে হয় যে আমার মুখের উপর দিয়ে তুই কথা বলিস, এবং এখানে কিন্তু আছে যে কুন্তলা দেবী তার উপর দিয়ে কথা বলিস, তুই এতটা বেদব হয়ে গেছিস। এবং আমরা গাইস ওই মুহূর্তে দেখতে পাই যে সুদীপাকে কিন্তু ওই বাড়িতেই মালামাল রেখে এবং তাকে মেডিকেল কলেজে হাসপাতালে ভর্তিতে নিয়ে যায়। এবং অভ্র কিন্তু পরমার কাছে যায়। অভ্র এসে কিন্তু বলে যে সুদীপা যদি বাইরে চলে যায় তাহলে তুমি অনেক খুশি হয়ে যাবে, তাই না? তখন কিন্তু পরমা অনেক অবাক হয়ে যায়, বল না আমি এটা কখনো চাই না, আমি সুদীপা ভালো চাই।